এই যে হুম
ওটা কিছু করতে হবে না। হ্যাঁ,
হুম তো হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল এখন চলে এসেছি আমরা কালিদির দোকানে, ঠিক আছে? দেখাই দে ভাই, এই যে ওই যে কালিদির দোকানে।
এই জুতো তুলি তো ধুলোয় গড়াগড়ি যাচ্ছে সব।
তো এখন কিন্তু খেতে বসে গেছি, ঠিক আছে? নিয়েছি দেখো, এখানে আছে একটা সবজি যেটা কালিদির দোকানের ফেমাস, আর এখানে টমেটো চচ্চড়ি, ঠিক আছে?
আমার সে বুট জুতোটা করে এই মোজা বের করতে হবে।
আর এটা হচ্ছে ডাল, আর এখানে আছে যে চিকেন কষা মিষ্টিদির হাতে।
ঝরে ঝরে পড়ছে।
তো চলো নিয়ে প্রথমে হুম প্রথমে সবজি দেখাচ্ছি।
লাল লাল
তো চলো এখন সবজি দিয়ে খাওয়া যাক, তারপরে তো চিকেন কারি আসছি, ঠিক আছে? আর কালিদির দোকানে রান্না বলতে কোনো কথাই হবে না, পুরো ঘরোয়া রান্না। হুম হুম তো যাই হোক বন্ধুরা, সব কিন্তু খাওয়া করাই কমপ্লিট। এখানে আছে টমেটো চচ্চড়ি, লাগছে না আজকে। হুম আর পাশে আছে ডাল, উর্মিলার হাতে মুসুরির ডাল। হ্যাঁ, আজকে লিবু লিবু হবে
রিভিউ দাও।
হেভি। এইবারটা তো হয়ে যাচ্ছে চিকেন, জড়ে জড়ে পড়বে।
ঝরে ঝরে পড়বে।
দেখো প্রথমে এক পিস এরকম নিলাম, তো এখানে আর এক পিস দেখো পুরো লেগ দিয়েছে উর্মিলা, ও ভাই। আর এখানে দিয়েছে একটা সেই সাইজের একটা আলু। ভাই লোভ লাগছে নাকি?
হুম।
হুম দেখো আর হালকা করে একটু ঝোল এরকম ভাবে নিয়ে এই একটা আলু একদম চটকে, ও বাবা রে, এই নিয়ে এই যে নিয়ে উম উম ভাই কি টেস্ট। এই যে হুম ভাই যা বলবো, এত সুন্দর টেস্ট, মারাত্মক মারাত্মক। তো সেই লিবু সেই লিবু দিলাম, ঠিক আছে? কারা কারা এরকম কালিদির দোকানে এসে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
ও
হুম কথা হবে না।
বল,
ও
ওই তো আপলোড করবি, ওটা কিছু করতে হবে না। হ্যাঁ।
হুম তো চলো বন্ধুরা, খাওয়াটা শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর ফলো করতেও কিন্তু ভুলবে না। আর এরকম কালিদির দোকানে স্পাইসি চিকেন কষা, মটন কষা খেতে হলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে কালিদির দোকানে। তো চলো বাই।